তো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠলো এবছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠলে মাধ্যমিক দেওয়ার পর, ঠিক আছে, তোমাদের প্রথম সেমিস্টার, তো যারা ভূগোল বিষয়টি নিয়েছো আর যারা এই সময় ভিডিওটা দেখছো, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তিন দিন হয়েছে, তো তোমরা ক্লাস ইলেভেনে উঠবে, তোমরা ভূগোল নেবে বলে ভাবছো, তোমাদের জিওগ্রাফির প্রথম সেমিস্টারের সিলেবাসটা আজকের আমরা আলোচনা করব। তোমরা জানো তোমাদের সেমিস্টার ওয়াইজ এবার থেকে আরম্ভ হবে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ তোমাদের চারটা সেমিস্টার পড়তে হবে দুটো দুটো করে, অর্থাৎ ইলেভেনে দুটো, টুয়েলভে দুটো, দুটো দুটো করে চারটা সেমিস্টার পড়তে হবে। তো তোমাদের ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের আজকের আমরা geography সিলেবাস আলোচনা করব, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি এখানে সিলেবাসের মধ্যে এসেছি। এখানে দেখো কি বলা রয়েছে, detailed semester wise syllabus, okay, লেখা রয়েছে class eleven semester one, course code G E G R, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে কোর্স টাইপ থিওরি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ এটা থিওরির সিলেবাস, ওকে, প্রথম সেমিস্টারের। বোঝা গেল। তোমাদের এখানে দেখো ফুল মার্কস কত রয়েছে, প্রথম যে টপিকটি রয়েছে, অর্থাৎ এই যে দেখো কি বলা রয়েছে, ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল geography, এই টপিকের অন্তর্গত পনেরো মার্ক। তারপরে দেখো এখানে ওয়াচ আওয়ার থার্টি, তো দেখো থার্টি ফোর আওয়ার্স, ঠিক আছে। তোমাদের এই যে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফিটা এটা শেষ করতে হবে পুরোটা পড়িয়ে, এই অধ্যায়ের অন্তর্গত যা যা টপিকগুলো রয়েছে, ঠিক আছে। এখানে আমি সমস্ত সিলেবাসটা তোমাদের সামনে আলোচনা করব এবং বাংলায়ও অনুবাদ করে বুঝিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা রয়েছে, প্রথমেই দেখো তোমাদেরকে বলা রয়েছে, এগুলো তো সবই বললাম। এখানে দেখো ইউনিট নম্বর, ইউনিট কন্টেন্ট আর আওয়ার্স লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। ইউনিট নম্বর দেখো কি বলা রয়েছে, ইউনিট নম্বরের অন্তর্গত ইউনিট ওয়ান বা অধ্যায় এক, এই বিষয়ের ওপর ইউনিট কন্টেন্ট যেটা পড়তে হবে, অর্থাৎ যে বিষয়বস্তুটা তোমাদের পড়তে হবে, geography অ্যাজ এ ডিসিপ্লিন, এই সম্পর্কে কি পড়তে হবে দেখো, definition, nature and classifications of geography, scope and content of physical geography, ঠিক আছে। ওয়াচ আওয়ার কত দেওয়া রয়েছে বা আওয়ার্সটা, এইটা পুরোটা পড়িয়ে তোমাদেরকে এখানে যা যা দেখতে পাচ্ছ পুরোটা পড়িয়ে শেষ করতে হবে তিন ঘন্টা সময়ের মধ্যে। এটার বাংলা মানেটা দেখে নাও। দেখো এটার বাংলা মানেটা এখানে একটু হয়তো তোমাদের বুঝতে একটু এলোমেলো লাগবে, আমি সহজভাবে বলে দিয়েছি, যেহেতু ইংলিশ থেকে এটা বাংলায় ট্রান্সলেট করা হয়েছে। প্রথম অধ্যায় প্রথম ইউনিট, ঠিক আছে, শাস্ত্র হিসাবে ভূগোল এটা তোমাদের রয়েছে, ঠিক আছে। তোমরা তোমাদের বইতে দেখবে শাস্ত্র হিসাবে ভূগোল রয়েছে, যাকে মানে ইংলিশটা এখানে ট্রান্সলেট করতে দাঁড়িয়েছে যে ভূগোল একটি শাস্ত্র হিসাবে, এটা কিন্তু তা নয়। ভূগোল একটি শাস্ত্র, এটা নয়, একটা যেটা দেখতে পাচ্ছ শাস্ত্র হিসেবে ভূগোল, এর পুরো সম্পূর্ণ অর্থটা এটাই দাঁড়ায়, ঠিক আছে? শাস্ত্র হিসাবে ভূগোল, দেখো স্ক্রিনে আমি লেখাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই সম্পর্কে কী কী পড়তে হবে দেখো, ভূগোলের সংজ্ঞা পড়তে হবে, এখানে যা যা দেখতে পাচ্ছ এগুলো ঠিক আছে, ঠিক আছে? প্রকৃতি ও শ্রেণী বিভাগ পড়তে হবে, ভূগোলের লক্ষ্য পড়তে হবে, বিষয়বস্তু পড়তে হবে, বিশেষত কোন ভূগোলের না ভৌত ভূগোলের, ঠিক আছে? এরপর দেখো দ্বিতীয় ইউনিটে কী পড়তে হবে। দেখো দ্বিতীয় ইউনিটে কী পড়তে হবে, দেখো তোমাদের দ্বিতীয় ইউনিটে কিন্তু দুটো উপবিভাগ রয়েছে, এক আর দুই। কি কি দেখো, মানে দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত দুটো উপবিভাগ। দেখো প্রথম উপবিভাগ কি, অরিজিন অফ the earth, এই সম্পর্কে কি পড়তে হবে, ক্লাসিফিকেশান থিওরিস, কার কার থিওরি পড়তে হবে বা কার কার ক্লাসিফিকেশানের থিওরি পড়তে হবে, মানে শ্রেণী বিভাগ তত্ত্ব আর কি। কান্টের পড়তে হবে, জিয়ান পড়তে হবে অ্যান্ড জেফ্রি পড়তে হবে, ঠিক আছে? Modern theory, big bang theory, এই সম্পর্কে পড়তে হবে। তারপর দেখো দ্বিতীয় নম্বর উপবিভাগটা পড়তে হবে ইন্টেরিয়র অফ the earth, কী কী এই বিষয়ের উপর পড়তে হবে, sources of information regarding the earth's interior, applications of seismology for analysing earth's interior, layering of the earth, এইটা তোমাদেরকে পড়িয়ে শেষ করতে হবে ন ঘন্টা সময়ের মধ্যে। এর বাংলা মানেটা দেখে নাও। দেখো দ্বিতীয় ইউনিট যেটা তোমাদের পড়তে হবে পৃথিবীর উদ্ভব, অভ্যন্তরীণ গঠন। সহজভাবে বলতে গেলে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, এটাকে এক প্রকার এভাবেই ডাকা হয় বা বলা হয় বা আমরা এইভাবেই জানবো, ঠিক আছে? পৃথিবীর উদ্ভব সম্পর্কিত মতবাদ, মানে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ, কিভাবে পৃথিবীর উৎপত্তিটা হয়েছে, উদ্ভব মানে এখানে উৎপত্তির কথা বলা হয়েছে, ঠিক আছে? দেখো প্রাচীন মতবাদ কার কার, কান্ট, জিন এবং জেফ্রি পড়তে হবে। আধুনিক মতবাদ কি না বিগ ব্যাং থিওরির উপর পড়তে হবে। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন অর্থাৎ interior structure of the earth, যেটা ছিল উপবিভাগ দুই, ঠিক আছে? এই সম্পর্কে কি বলা রয়েছে না পৃথিবীর অভ্যন্তরীণ গঠন আর কি, এর উপর ভিত্তি করে কী কী পড়তে হবে না পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের যে তথ্য, তার যে সেই তথ্যটা পড়তে হবে এবং তার যে উৎস সেই সম্পর্কে পড়তে হবে। এখানে একটু কমা দেওয়া উচিত ছিল, তো উৎস সম্পর্কে পড়তে হবে এবং তথ্য সম্পর্কে পড়তে হবে, বোঝা গেল? পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের এই বিষয়ের উপর ভিত্তি করে সিসমোলজির ব্যবহার পড়তে হবে, পৃথিবীর স্তরবিন্যাস পড়তে হবে, বোঝা গেল? তারপর দেখো তৃতীয় ইউনিট, তৃতীয় ইউনিট তোমাদেরকে পড়তে হবে জিওমরফিক প্রসেস, এন্ডোজেনিক প্রসেস, ঠিক আছে? এই বিষয়ের ওপর যা যা পড়তে হবে, definition, concept and types, volcanicity, ঠিক আছে? তারপরে এর এবার ডিটেলস যেটা পড়তে হবে, হ্যাঁ, definition, concept, causes and types of volcanicity, expect landform, global distributions of volcanism. তারপরে দেখো earthquake concept and definitions of earthquake related aspect, causes and consequence, measuring in, তারপরে দেখো instrument and scale, global earthquake prone zone with special reference to India. তারপরে দেখো Seaquake and tsunami, seaquake বলে একটা জিনিস হয় সমুদ্রে, সেটা পড়তে হবে এবং সুনামি পড়তে হবে। আরও একটা উপবিভাগ পড়তে হবে exogenetic process, definitions, concept and types. এটা তোমাদের চোদ্দো ঘন্টা সময়ের মধ্যে, আওয়ারটা যেটা চোদ্দো ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে। এর বাংলা মানেটা দেখে নাও। দেখো তৃতীয় অধ্যায় তোমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া চোদ্দো ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, এটা বাংলায় লেখা রয়েছে। অন্তঃস্থ প্রক্রিয়া, এন্ডোজেনিক প্রসেস যেটাকে বলা হয়, এর সংজ্ঞা পড়তে হবে, ধারণা পড়তে হবে, প্রকারভেদ পড়তে হবে। আগ্নেয়গিরি, এর সংজ্ঞা পড়তে হবে, কারণ পড়তে হবে, মানে কি কারণে আগ্নেয়গিরিটা সৃষ্টি হয়েছে সেই কারণটা তোমাদেরকে পড়তে হবে। আগ্নেয়গিরির প্রকারভেদ পড়তে হবে এবং বৈশিষ্ট্য পড়তে হবে, এটাকে বৈশ্বিক বিস্তৃতি বলা হয়, ঠিক আছে, এবং এর বিস্তার, ঠিক আছে, আগ্নেয়গিরির বৈশিষ্ট্য বিস্তার পড়তে হবে, ঠিক আছে, এটাকে বৈশ্বিক বিস্তৃতি বলা হয় এভাবেই। তার সঙ্গে দেখো ভূমিকম্প পড়তে হবে, ভূমিকম্পের সংজ্ঞা পড়তে হবে, ভূমিকম্পের কারণ পড়তে হবে, প্রভাব পড়তে হবে, পরিমাপ যন্ত্র সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় আর কি, তার তীব্রতা কেমন থাকে সেই সম্পর্কে পড়তে হবে, যন্ত্রটা সম্পর্কে, সিসমোগ্রাফ যন্ত্র সম্পর্কে আর কি। তারপর দেখো বিশ্বব্যাপী ভূমিকম্প প্রবণ অঞ্চল, ভারতের উল্লেখ সহ সুনামি, ঠিক আছে, এই সম্পর্কে পড়তে হবে। তারপর দেখো বহিস্থ প্রক্রিয়া, যেটাকে এক্সোজেনিক প্রসেস বলা হয়, এর আগে আমরা অন্তঃস্থ প্রক্রিয়া সম্পর্কে জেনেছি, এন্ডোজেনিক প্রসেস, আর এটা হচ্ছে এক্সোজেনিক প্রসেস অর্থাৎ বহিস্থ প্রক্রিয়া, এর সংজ্ঞা, ধারণা, প্রকারভেদ সম্পর্কে পড়তে হবে। এরপর দেখো চতুর্থ অধ্যায় কি পড়তে হবে। চতুর্থ অধ্যায় ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, অর্থাৎ দেখো কি বলা রয়েছে, compositions and structure of the atmosphere, gases, liquid gases, liquid and solid component of atmosphere, layering of atmosphere based on thermal characteristics and element distribution, importance of ozonosphere, causes and consequence of ozone depletion. এটা তোমাদের আট ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে। দেখো তোমাদের যে মানে চতুর্থ অধ্যায়, এটা আবহাওয়া জলবায়ু, এই টপিকের ওপর তোমাদের পড়তে হবে, মূলত আট ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখো এই বিষয়ের উপর রিলেটেড কী কী পড়তে হবে, দেখো বায়ুমণ্ডলের গঠন ও স্তরবিন্যাস, গ্যাসীয়, তরল ও কঠিন উপাদান যেগুলো রয়েছে বায়ুমণ্ডলের মধ্যে সেগুলো সম্পর্কে পড়তে হবে। তাপমাত্রার বৈশিষ্ট্য, উপাদানের বন্টন অনুযায়ী স্তরবিন্যাস, এই সম্পর্কে পড়তে হবে। ওজোন স্তরের গুরুত্ব সম্পর্কে পড়তে হবে, ওজোন স্তরের ক্ষয় কীভাবে হচ্ছে, অর্থাৎ ওজোন স্তরের ক্ষয় সেই সম্পর্কে পড়তে হবে এবং তার প্রভাব কী কী পড়ছে আমাদের পৃথিবীতে, অর্থাৎ তার প্রভাব সম্পর্কে পড়তে হবে। এরপর আমরা পরবর্তী দেখো দেখো তারপরে আমরা যেটা দেখব, অর্থাৎ দেখো এরপরে নেক্সট আমরা ফান্ডামেন্টাল অফ হিউম্যান geography সম্পর্কে আলোচনা করব। এইটা তোমাদের এই যে টপিকটি ছাব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। এর ইউনিট ওয়ানে কী কী পড়তে হবে দেখো, ইউনিট কন্টেন্ট দেওয়া রয়েছে, scope and content of human geography, hour যাওয়ার চার ঘন্টা, চার ঘন্টার মধ্যে কমপ্লিট করবে, অর্থাৎ ফোর লেখা রয়েছে। Concept of human environmental relationship, friendship and subfields, আচ্ছা, relationship fields and subfields of human geography এর বাংলা মানেটা দেখে নাও। দেখো ওখানে যা যা বলছিলাম এখানে দেখতেই পাচ্ছ, মানব ভূগোলের মৌলিক ধারণা, পূর্ণমান বারো, সময় ছাব্বিশ ঘন্টা। টোটাল এই যে মানব ভূগোলের মৌলিক ধারণা এটা বারো ঘন্টা, মানে বারো রয়েছে টোটাল, এখান থেকে বারোটি এমসিকিউ পাবে তোমরা, ঠিক আছে। আর সময়টা দেওয়া রয়েছে এই টপিকটা শেষ করার জন্য ছাব্বিশ ঘন্টা। প্রথম ইউনিট তোমাদের পড়তে হবে মানব ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, এটা চার ঘন্টার মধ্যে তোমাদের পড়িয়ে কমপ্লিট করতে হবে, বোঝাতে পেরেছি আশা করি। দেখো এই সম্পর্কে কী পড়তে হবে, মানুষ ও পরিবেশ সম্পর্কে ধারণা, মানব ভূগোল ও তার ক্ষেত্র ও তার উপক্ষেত্র, এই সম্পর্কে পড়তে হবে। তারপর দেখো নেক্সট পরবর্তীতে তোমাদের ইউনিট টু, দেখো economic geography, classifications of economic activities, primary, secondary, tertiary, quaternary and quinary sector with characteristics and examples, এই সম্পর্কে পড়তে হবে। তার সঙ্গে প্রাইমারি অ্যাক্টিভিটিস পড়তে হবে, কি কি রয়েছে এই বিষয়ের উপর কেন্দ্র করে কি কি পড়তে হবে, hunting and gathering, pastoralism, agriculture, subsistence, commercial, mixed market, gardening and dairy farming, producing wise distributions of important cash crop of two globally leading countries except India, coffee, sugar and cotton, mixing types and environmental problem. এটা তোমাদের কত সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে এই অধ্যায়গুলো বা এই টপিকগুলো, হ্যাঁ বাইশ ঘন্টা সময় দেওয়া রয়েছে, দেখে নাও এর বাংলা মানে। দেখো দ্বিতীয় নম্বর তোমাদের দেওয়া রয়েছে ইউনিট অর্থনৈতিক ভূগোল, বাইশ ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। অর্থনৈতিক কার্যকলাপের শ্রেণীবিন্যাস, প্রাথমিক, মাধ্যমিক, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্তরের বৈশিষ্ট্য ও উদাহরণ, মানে এই যে কার্যকলাপগুলোর বৈশিষ্ট্য উদাহরণ সহ পড়তে হবে। প্রাথমিক কার্যকলাপ কী কী পড়তে হবে, শিকার ও সংগ্রহ, পশুপালন, এগুলো প্রাথমিক কার্যকলাপের অন্তর্গত। কৃষি পড়তে হবে, কৃষির অর্থনৈতিক দিক পড়তে হবে, বাণিজ্যিক দিক পড়তে হবে, মিশ্র কৃষি সম্পর্কে পড়তে হবে, বাজার বাগান কৃষি সম্পর্কে পড়তে হবে, দুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্প সম্পর্কে পড়তে হবে, এটা একটা কৃষির অন্তর্গত, ঠিক আছে, খামার সম্পর্কে পড়তে হবে আর কি। তারপর দেখো বিখ্যাত দুটি দেশের উৎপাদন যা কফি, আখ, তুলো, ভারত বাদে, ভারত বাদে অন্যান্য যে কোনো দুটি দেশের মানে মানে অনেক যে কোনো দুটি দেশের কফি সম্পর্কে পড়তে হবে, আখ সম্পর্কে পড়তে হবে ওই দেশের, তা ওই দেশের তুলো সম্পর্কে পড়তে হবে। খনন শিল্প সম্পর্কে পড়তে হবে, যেমন তার প্রকারভেদ, পরিবেশগত সমস্যা। খনন শিল্প বলতে ওই যে যেটা হচ্ছে তোমার কয়লা, ঠিক আছে, এইটা। ভারতের ভূগোল। এবারে দেখো পরবর্তী যে টপিকটি রয়েছে, নেক্সট টপিক দেখো তোমাদের ফুল মার্কস আট রয়েছে, এখান থেকে আটটি এমসিকিউ পাবে তোমরা, ঠিক আছে, মনে রাখবে। তো সাব টপিক আর কি geography অফ ইন্ডিয়া, হ্যাঁ, আর কুড়ি ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে পড়িয়ে। ইউনিট দেখো ইউনিট কন্টেন্ট আর আওয়ার্স, ইউনিট ওয়ানে দেওয়া রয়েছে ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি, হ্যাঁ, geographical location, size, administrative set up. তারপর দেখো নাইবারিং কান্ট্রিজ মানে প্রতিবেশী দেশ আর কি। আর এটা দু ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে। দেখো এখানে এটা যা বললাম আমি, এখানে লেখা রয়েছে ভারত একটি দেশ, ভারত হিসাবে একটি দেশ, যাই বলো না কেন, হ্যাঁ, দু ঘন্টা সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। এর ওপর ভিত্তি করে ভাগ মানে এর ভৌগোলিক অবস্থান কার না ভারতের ভৌগোলিক অবস্থান, ভারতের আয়তন, ভারতের প্রশাসনিক কাঠামো, প্রতিবেশী দেশসমূহ যেগুলো রয়েছে ভারতের সে সম্পর্কে পড়তে হবে।
তো তারপরে দেখো unit two India structure and physiography, physiographic divisions of India with special reference to tectonic provinces. তারপর দেখো peninsular, extra peninsular, Indo-Gangetic, coastal plain and island. দশ ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে। বাংলা মানেটা দেখে নাও। তো দেখো এখানে বলা রয়েছে ভারতের গঠন ও ভূপ্রকৃতি, দশ ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে এটা পড়িয়ে কমপ্লিট করতে হবে। ভারতের ভূপ্রকৃতিগত বিভাগ সমূহ পড়তে হবে, টেকটনিক প্রদেশ, উপদ্বীপীয়, অতিরিক্ত উপদ্বীপীয়, ইন্দো গঙ্গীয় সমভূমি, উপকূলীয় সমভূমি ও দ্বীপ, ঠিক আছে, এই সম্পর্কে পড়তে হবে তোমাদেরকে। দেখো কিছু জিনিস এখানে তোমাদের গ্র্যাজুয়েশনের এখানে কিছু জিনিস অ্যাড করেছে, আমরা যখন গ্র্যাজুয়েশন করেছিলাম তো এগুলো ছিল। তো তোমাদের সমস্ত নোটস দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, ঠিক আছে। দেখো ইউনিট থ্রি দেখো কি বলা রয়েছে, ইন্ডিয়া ড্রেগেনেজ সিস্টেম, কি বলা রয়েছে দেখো ড্রাইগেনেজ সিস্টেম। আচ্ছা ইউনিট থ্রি দেখো কি বলা রয়েছে, ইন্ডিয়া ড্রেনেজ সিস্টেম, ঠিক আছে, মানে নালা, নালা সম্পর্কে পড়তে, ড্রেনেজ মানে নালা বা যে সমস্ত খালগুলো রয়েছে সেই সমস্ত খাল বা প্রণালী বলা হয়, এই সম্পর্কে পড়তে হবে। দেখো drainage system of India with reference to flow distribution and planetary the human আচ্ছা the Himalayan drainage system, the peninsular drainage system, uses and sharing of river water. এটা আট ঘন্টা সময়ের মধ্যে পড়িয়ে কমপ্লিট করতে হবে স্কুলে। দেখো বাংলা মানে দেখো ভারতের নদী ব্যবস্থা বা খাল যাই বলো কেন, ভারতের নদীগুলি প্রবাহ দিক ও স্থায়িত্ব, হ্যাঁ, হিমালয় নদী ব্যবস্থা, উপদ্বীপীয় নদী ব্যবস্থা, নদীর জল ব্যবহারের পদ্ধতি ও ভাগাভাগি, এই সম্পর্কে পড়তে হবে। তো এইটার এটা আমি খাল বলেছিলাম, খালও হতে পারে, নদী হতে পারে, গাং হতে পারে, যাই বলো কেন, ঠিক আছে, যেহেতু শাখাগুলো বলেছে, ড্রেনেজ বলতে এটাই বোঝায়, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা ফার্স্ট সেমিস্টার ইলেভেনের ভূগোলের সিলেবাসটা আলোচনা করে দিলাম। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এটার এই যে বাংলা যে মানে এই যে নোটসটা বা সিলেবাসটা পুরোটা দেওয়া রয়েছে পিডিএফ করে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে। আর আজকের এই অবধি, সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, আমাদের সমস্ত টপিক ধরে ধরে ক্লাস দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে, আর এটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।